শুধুমাত্র দুইটি প্রাকৃতিক জিনিস ব্যবহার করে তুমিও এইভাবে চুল লম্বা, ঘন, মোটা আর স্মুথ সিল্কি বানাতে পারো। চুল শুধুমাত্র একবারের ব্যবহারেই এটা অনেক দ্রুত লম্বা হতে শুরু করবে। চুলের সাথে জড়িত সব প্রবলেম দূর হয়ে যাবে, চুলের ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুল 10 গুণ দ্রুত লম্বা হতে শুরু করবে। যদি সাদা চুলের সমস্যা রয়েছে সেই সমস্যাও দূর হয়ে যাবে। যদি চুলে ড্যান্ড্রফের সমস্যা থেকে থাকে সেটা থেকেও তুমি ছুটকারা পাবে। শুধুমাত্র এটা একবার পুরো প্রসেস অনুসারে করতে হবে, খুবই ভালো করে এটা করতে হবে যাতে একদম 100% রেজাল্ট তুমি পাও। ভিডিওটা শেষ অবধি একদম মন দিয়ে দেখো, ভিডিওটা একদমই স্কিপ করবে না, নইলে আমি যেমনটা ক্লেম করছি তেমন রেজাল্ট কিন্তু মিলবে না। কারণ অনেক ছোট ছোট জানকারি এই ভিডিওতে আমি দেব, কিভাবে কখন কোন বয়সের লোক এটা ব্যবহার করতে পারবে, কারা পারবে না। তো চলো বেশি দেরি না করে ফটাফট শুরু করি।
না কোনো চুলের কেমিক্যাল ট্রিটমেন্ট, না কোনো নামি দামি শ্যাম্পু, না কোনো নামি দামি কন্ডিশনার, ট্যাবলেটস, মেডিসিন, যদি এই সমস্ত কিছু ট্রাই করে ক্লান্ত হয়ে গেছো, কোনো কিছুই ওয়ার্ক করছে না, তোমার চুলকে লম্বা করতে চাও, চুলের ঝরা পড়া দ্রুত বন্ধ করতে চাও, চুলকে মজবুত বানাতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখো।
তো এখানে দেখো আমাদের চাই পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য অমৃতের সমান হয়। পেঁয়াজ বা অনিয়ন চুলের কবচের মতো রক্ষা করে এবং সাথে সাথে চুলের ড্যামেজ হওয়া থেকেও রক্ষা করে। চুলকে রিকভার করার কাজেও পেঁয়াজ লাগে। তো সব প্রবলেমের সলিউশন এই পেঁয়াজ। আজকে আমরা একটা তেল বানাবো, যেভাবে দেখাবো সেভাবে যদি একবার বানিয়ে নিতে পারো তো তোমার চুল 3 দিনে ভয়ঙ্কর লম্বা হয়ে যাবে। তোমার যে চুল ঝরছিল সেই চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, তোমার চুল 100% লম্বা, ঘন, মোটা হয়ে যাবে। তো প্রথমেই এই পেঁয়াজের খোসা সমেত কুচিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কুচিয়ে এটা একটা স্টিলের বাউলে নিয়ে নেব। এই তেলটা ব্যবহার করলে চুলের গ্রোথ দেখে তোমরা হয়রান হয়ে যাবে যে তোমার প্রত্যেক মাসে এই তেলটা ব্যবহার করলে চুলের গ্রোথ দেখে তোমরা হয়রান হয়ে যাবে যে প্রত্যেক মাসে তোমায় চুল কাটতে হবে। এবার এই বাটিটাতে বেশ কয়েকটা লাল জবা ফুল অ্যাড করে নেব। জবা ফুল চুলের জন্য দারুণ কাজ দেয় বন্ধুরা। চুল পড়া বন্ধ করতে, চুলের পাতলা হয়ে যাওয়াকে রোধ করতে, অর্থাৎ পাতলা চুলকে মোটা ঘন করতে এবং সাদা পাকা চুলকে কালো করে এই জবা ফুল। এই তেলটা চুলের চাকচাক খুশকি, ইনফেকশান, ইচিনেস দূর করতে সাহায্য করবে। তো জবা ফুলের পাপড়িগুলোকে শুধুমাত্র ছিঁড়ে নেব, বাকি অংশ ফেলে দেব, বাকি অংশ বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে তোমাদের পছন্দ মতো যে কোনো তেল নিয়ে নেবে। তোমরা এখানে নারকেল তেল নিতে পারো বা অন্য কোনো তেল যেটা তোমরা মাখো সেটা ব্যবহার করবে। লক্ষ্য রাখবে এটা যেন বিশুদ্ধ তেল হয়, কোনো রকম কেমিক্যাল বা প্রিজারভেটিভ মিশ্রিত তেল ব্যবহার করবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে নেব এবং গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে নেব। একটা লোহার রুটি ছাঁকা এর ওপর বসিয়ে নেব।
বা লোহার সাঁড়াশি তোমরা এখানে ব্যবহার করতে পারো, বা লোহার তাওয়া বসিয়ে তার উপরে এই তেলের পাত্রটা বসিয়ে দেবে, যাতে যে তেলটা তৈরি হচ্ছে খুবই ভালোভাবে তৈরি হয় এবং এর মধ্যে থাকা ইনগ্রিডিয়েন্ট সমস্ত বা উপাদানগুলোর যে গুডনেস রয়েছে বা পাওয়ারগুলো তা যেন শেষ না হয়ে যায়, তা যেন জ্বলে শেষ না হয়ে যায়। এর মধ্যে যে জবা ফুলটা রয়েছে দুমুখো চুল রিপেয়ার করবে, এছাড়া সিল্কি মোলায়েম করে তুলবে চুলকে, আর এটা চুলের ডিপ ময়শ্চারাইজ করে দেবে। এবার 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে এটা পাকিয়েছি। দেখো তেলটা ফুটছে, তেলটা ফুটতে আরম্ভ করেছে। ফুটে যাওয়ার পর আমরা গ্যাসটা বন্ধ করে এই তেলটা ঠান্ডা করে নেব। দেখো ফুল বা পেঁয়াজের রং যেমন চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, তেমনি তেলটার রঙও খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। মানে এদের সমস্ত পুষ্টিটাই ভালোভাবে তেলটার মধ্যে প্রবেশ করেছে। এদের সমস্ত পুষ্টি বা ভালো গুণ বলো এই নারকেল তেলে কিন্তু এসে গেছে। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করবে। আঙুল দিয়ে দেখবে, আঙুল দিলে একদমই গরম মনে হবে না। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, আঙুল দিলে একদমই গরম মনে হচ্ছে না। এবার এটা আমরা ছেঁকে তেলটা আলাদা করে নেব। ছাঁকার জন্য সুতির কাপড় বা তোমরা বারিক ছাঁকনি নিয়ে ছেঁকে নেবে। ছাঁকার পর এর যে অবশিষ্টাংশগুলো রয়েছে সেগুলো তোমরা গাছের গোড়ায় দিয়ে দেবে। তোমরা ভিডিওটা সেভ করে নাও যাতে কোনো রকমভাবে কোনো স্টেপ মিস না হয়ে যায় এবং তোমরা তেলটা এইভাবেই তৈরি করতে পারো। এবার এই তেলটা ছেঁকে নিয়েছি। এই যে তেলটা, এর কামাল যদি তোমরা একবার দেখতে চাও তাহলে অবশ্যই এটা তৈরি করো। এটা আমাদের একদমই প্রস্তুত, এই তেলটা আমাদের একদমই প্রস্তুত। এবার যেভাবে তোমরা তেল মাখো সেইভাবেই চুলের গোড়ায় গোড়ায় এই তেলটা দিয়ে মাসাজ করো। তোমরা দেখবে 2 দিনেই তোমাদের চুলের রেজাল্ট দেখতে পাবে। চুল লম্বা, ঘন, সিল্কি, শাইনি হয়ে যাবে, চুল সফট স্মুথ হয়ে যাবে। বাস চুল লম্বা, ঘন, সিল্কি, শাইনি হয়ে যাবে, চুল সফট স্মুথ হয়ে যাবে। বাস এটা তোমায় চুলে লাগাতে হবে। খুবই দ্রুত রেজাল্ট পেতে ডেইলি এটা তোমরা চুলে ব্যবহার করো, নইলে সপ্তাহে 2 থেকে 3 বার এটা লাগাতে পারো। এটা লাগানোর পরে চুলে অন্য কোনো এক্সট্রা কেয়ারের দরকার পড়বে না, বাস এই তেলটা চুলে লাগিয়ে নাও। এই তেলটা চুলে দারুণভাবে কামাল করবে। বাস এইভাবে সপ্তাহে তোমরা 2 থেকে 3 দিন ব্যবহার করো। যারা তেল মাখতে বা চুলে তেল রাখতে ভালোবাসো তারা ডেইলি ইউজ করতে পারো। এর রেজাল্ট দেখে তোমরা নিজেরাই হয়রান হতে চলেছো। এই যে তেলটা, এটা ব্যবহার করো, যতই রুক্ষ সূক্ষ্ম চুল হোক না কেন, যতই ড্যামেজ চুল হোক না কেন, অন্য কিছু জিনিস লাগাবার দরকার পড়বে না। চুল এমনই ঘন, লম্বা, শাইনি, সফট এবং ম্যানেজেবল করে দেবে এটা।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।